আন্তর্জাতিক মার্কেটিংয়ের দুনিয়াটা, জানেন তো, একটা বিরাট হাইস্টেক খেলার মতো। এখানে একটা ভুল চালের মাসুল কিন্তু অনেক বড় হতে পারে। কিন্তু আসল কথাটা হলো, যদি নিয়মগুলো জানা থাকে তাহলে জেতা কিন্তু মোটেই অসম্ভব না। তো চলুন, এই বিশ্লেষণে আমরা সেই নিয়মগুলোই একটু ভেঙে চড়ে দেখি। আচ্ছা, শুরুতেই একটা কঠিন সত্যি কথা বলে নেওয়া যাক। দেখুন, গ্লোবাল মার্কেটে ব্যাপারটা খুবই সহজ। হয় মানিয়ে নিন, না হলে হারিয়ে যান। এমনকি দুনিয়ার সবচেয়ে বড় ব্র্যান্ডগুলো কিন্তু এই নিয়মের বাইরে নয়। আর এখানে ভুলের মাসুলটা কিন্তু বিশাল। বিশ্বাস না হলে একটা বাস্তব উদাহরণ দিই। ধরুন পিএনজির এই বিজ্ঞাপনটার কথা। এটা একটা ক্লাসিক ডিকোডিং ভুলের কেস। পশ্চিমা দেশগুলোতে সবাই জানে যে সারস পাখি নাকি শিশুদের নিয়ে আসে, কিন্তু জাপানে সেখানে একদম অন্য গল্প। ওদের লোককথা অনুযায়ী শিশুরা আসে বিশাল বিশাল পিচ ফল থেকে। ভাবুন একবার, ছোট্ট একটা সাংস্কৃতিক ভুল, কিন্তু মার্কেটিং মেসেজের জন্য কি বিশাল একটা ব্যর্থতা! এখন প্রশ্ন আসতেই পারে, একটা সারস পাখি ডায়াপার নিয়ে আসছে, এতে বিভ্রান্তির কি আছে? কিন্তু এখানেই তো আসল মজা। আসলে যা একটা কালচারে একেবারে পানির মতো সোজা, অন্য একটা কালচারে সেটার কোনো মানেই না থাকতে পারে। আর ঠিক এই জায়গাটাতেই লুকিয়ে আছে আন্তর্জাতিক মার্কেটিংয়ের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এরকম ভুলের আর একটা মারাত্মক উদাহরণ হল পেপসি। ওদের একটা স্লোগান ছিল কাম অ্যালাইভ, মানে হল প্রাণবন্ত হয়ে উঠুন। কিন্তু কিছু দেশে এর অনুবাদ কি দাঁড়ালো জানেন? কবর থেকে বেরিয়ে আসুন। ভাবা যায়? কি ভয়ঙ্কর একটা মেসেজ! এটাই হলো মিসকমিউনিকেশনের আসল বিপদ। তাহলে এই পুরো বিষয়টাকে আমরা কিভাবে সহজে বুঝতে পারি? চলুন একটা দারুণ রূপক ব্যবহার করা যাক। আন্তর্জাতিক মার্কেটিংকে আমরা একটা দাবার বোর্ডের মতো ভাবতে পারি। এখানে জিততে হলে শুধু নিজের চাল জানলেই হবে না, পুরো বোর্ডটা ভালোভাবে বুঝতে হবে আর সেই অনুযায়ী স্ট্র্যাটেজিক চাল দিতে হবে। এই যে দেখুন, এটাই হলো আমাদের সেই খেলার বোর্ড। একদম কেন্দ্রে কি আছে? নিয়ন্ত্রণযোগ্য উপাদানগুলো, মানে প্রোডাক্ট, প্রাইস, প্রমোশন। এগুলো সব মার্কেটারের নিজের হাতে। কিন্তু এর বাইরের বৃত্তগুলোতে যা যা দেখছেন, যেমন পলিটিক্যাল অবস্থা, অর্থনৈতিক পরিস্থিতি আর কালচারাল ফ্যাক্টর, এগুলো কিন্তু আমাদের নিয়ন্ত্রণের বাইরে। একজন সফল মার্কেটারকে এই পুরো বোর্ডটাই মাথায় রেখে খেলতে হয়।
চলুন বোর্ডের এই দুটো দিককে আর একটু পরিষ্কার করে বুঝি। বাম দিকে যা আছে, মানে প্রোডাক্ট, প্রাইস, প্রমোশন, এগুলো হলো আমাদের দাবার গুটি। এগুলো নিয়ে আমরা চাল দিতে পারি। আর ডান দিকে যা আছে, পলিটিক্স, আইন, অর্থনীতি, সংস্কৃতি, এগুলো হলো খেলার নিয়ম। এই নিয়মগুলো কিন্তু আমাদের মেনেই চলতে হবে।
বেশ, তাহলে এখন আমরা একটু ওই ডায়াগ্রামটার বাইরের বৃত্তগুলোর দিকে নজর দিই, মানে সেই সব জটিল আর শক্তিশালী ফ্যাক্টরগুলো যা আমাদের নিয়ন্ত্রণের বাইরে, কিন্তু আমাদের প্রত্যেকটা স্ট্র্যাটেজিক সিদ্ধান্তকে প্রভাবিত করে।
যেমন ধরুন ইতিহাস। ঘটনা হয়তো একটাই, কিন্তু তার ব্যাখ্যা এক একজনের কাছে এক এক রকম। এই যেমন ধরুন মনরো ডকট্রিনের কথা। আমেরিকার কাছে এটা হলো একটা সুরক্ষার নীতি, কিন্তু ল্যাটিন আমেরিকার দেশগুলোর কাছে এটা তাদের ওপর আধিপত্য বিস্তারের চেষ্টা। একই ঘটনা, কিন্তু দৃষ্টিভঙ্গি একেবারে আলাদা। আর ব্যবসার জগতে এই দৃষ্টিভঙ্গির পার্থক্যটা বোঝা কিন্তু ভীষণ জরুরি।
এবার আসি সার্বভৌমত্বের কথায়। সহজ কথায়, এটা হলো একটা দেশের নিজের বর্ডারের মধ্যে তার চূড়ান্ত ক্ষমতা। এটা একটা বেসিক পলিটিক্যাল রিয়ালিটি। যদিও অনেক সময় দেশগুলো নিজেদের সুবিধার জন্য ইইউ বা ডাব্লিউটিওর মতো সংগঠনে যোগ দিয়ে কিছু ক্ষমতা ছেড়ে দেয়। একজন মার্কেটারের জন্য এর মানে কি? এর মানে হল প্রত্যেকটা দেশের নিজস্ব আইনকানুন আর সীমাবদ্ধতা আছে, আর সেগুলো মেনেই ব্যবসা করতে হবে। আর আইন? আইন তো সব দেশে এক নয়। পৃথিবীতে মূলত চার ধরনের আইনি ব্যবস্থা দেখা যায়। যেমন কমন ল চলে ঐতিহ্যের ওপর ভিত্তি করে, আবার কোড ল চলে পুরোপুরি লিখিত নিয়মের ওপর। ইসলামিক আইন বা শরিয়া তো আবার সম্পূর্ণ ভিন্ন একটা ভিত্তি থেকে আসে। তার মানে কি দাঁড়ালো? এক দেশে যা আইনত ঠিক, অন্য দেশে সেটাই হয়তো বেআইনি। তাই প্রত্যেকটা দেশের আইনি পরিবেশ একদম আলাদা।
এবার অর্থনীতির কথায় আসি। একটা দেশের অর্থনৈতিক অবস্থা দেখেই কিন্তু বোঝা যায় সেখানকার বাজারের পোটেনশিয়াল কতটা। সাধারণত দেশগুলোকে তিন ভাগে ভাগ করা হয়: এলডিসিস বা স্বল্পোন্নত, এনআইসিস বা নতুন শিল্প উন্নত, আর এমডিসিস বা অধিক উন্নত দেশ। মানুষের কেনার ক্ষমতা থেকে শুরু করে দেশের ইনফ্রাস্ট্রাকচার, সবকিছুই কিন্তু এই স্টেজের ওপর নির্ভর করে।
এতক্ষণ তো আমরা অনেকগুলো অদৃশ্য শক্তির কথা বললাম, কিন্তু এবার আমরা কথা বলবো সম্ভবত সবচেয়ে চ্যালেঞ্জিং শক্তিটা নিয়ে, আর সেটা হলো সংস্কৃতি বা কালচার। এটাকে আমরা একটা কোড হিসেবে ভাবতে পারি, আর এই কোডটা ভাঙতে পারাটাই হলো আসল খেলা। সংস্কৃতির একটা ফর্মাল ডেফিনেশন যদি আমরা দেখি, তাহলে বিষয়টা পরিষ্কার হবে। দেখুন, সংস্কৃতি মানে কিন্তু শুধু ভাষা বা খাবার দাবার নয়। এটা আসলে একটা সমাজের অলিখিত নিয়মকানুনের সমষ্টি। মানুষ কিভাবে ভাবে, কেমন আচরণ করে, একে অপরের সাথে কিভাবে কথা বলে, এই সব কিছু মিলেই তৈরি হয় সংস্কৃতি।
তো এই সাংস্কৃতিক পার্থক্যগুলো বুঝব কিভাবে? এর জন্য হফস্টেডের মতো কিছু ফ্রেমওয়ার্ক আছে। যেমন ধরুন একটা ডাইমেনশন, ইন্ডিভিজুয়ালিজম বনাম কালেকটিভিজম। আমেরিকার মতো ব্যক্তিবাদী সমাজে আমি খুব গুরুত্বপূর্ণ, কিন্তু জাপানের মতো সমষ্টিবাদী সমাজে আমরা বা দলটাই আগে আসে। সুতরাং বোঝাই যাচ্ছে এক জায়গার মার্কেটিং মেসেজ অন্য জায়গায় কেন কাজ করবে না।
এর একটা একেবারে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার মতো উদাহরণ হল বিম্বো ব্র্যান্ড। মেক্সিকোতে বিম্বো একটা খুবই জনপ্রিয় আর হাসিখুশি একটা ব্র্যান্ডের নাম, কিন্তু আমেরিকায় সেখানে বিম্বো একটা স্ল্যাং, যার মানে হল আকর্ষণীয় কিন্তু বোকা কোনো ব্যক্তি। ভাবুন তো, এই একটা শব্দই বুঝিয়ে দেয় ছোটখাটো সাংস্কৃতিক বা ভাষাগত ভুল কতটা বড় সমস্যা তৈরি করতে পারে।
অনেক তো পরিবেশ বিশ্লেষণ হলো, এবার আসল চালটা দেওয়ার পালা, তাই না? চলুন এখন আমরা সেই সব নিয়ন্ত্রণযোগ্য ফ্যাক্টর নিয়ে কথা বলি, যেগুলো ব্যবহার করে একজন মার্কেটার তার স্ট্র্যাটেজিকে বাস্তবে রূপ দেন।
মনে আছে আমাদের সেই ডায়াগ্রামের কেন্দ্রবিন্দুতে কি ছিল? হ্যাঁ, সেই নিয়ন্ত্রণযোগ্য উপাদানগুলো, প্রোডাক্ট, প্রাইস, প্রমোশন, প্লেস আর রিসার্চ। এগুলোই হলো আমাদের দাবার গুটি, আর এই গুটিগুলোকেই ঠিকঠাক চালনা করে খেলাটা জিততে হবে। সঠিকভাবে প্রোডাক্ট Adapt করার একটা সেরা উদাহরণ হল নেসলে। ওরা কিন্তু সারা পৃথিবীতে একই রকম কফি বিক্রি করে না। জানেন কি, ওরা স্থানীয় মানুষের স্বাদ অনুযায়ী প্রায় দুশো রকমের ইনস্ট্যান্ট কফি বানায়। এটাই হলো গ্লোবাল মার্কেটে জেতার আসল কৌশল।
আচ্ছা, একটা নতুন বিদেশি মার্কেটে ঢুকবেন কিভাবে? এর জন্য বেশ কয়েকটা পথ আছে। একেবারে কম ঝুঁকি আর কম নিয়ন্ত্রণের রাস্তা হলো এক্সপোর্ট করা, আর সর্বোচ্চ ঝুঁকি আর নিয়ন্ত্রণের রাস্তা হলো সরাসরি বিদেশি বিনিয়োগ। এর মাঝেও আরও অনেক অপশন আছে। প্রত্যেকটা কৌশলেরই কিন্তু নিজস্ব সুবিধা অসুবিধা রয়েছে।
আন্তর্জাতিক ব্যবসায় একটা খুব বড় চ্যালেঞ্জ আছে, যেটাকে বলা হয় প্রাইস এসকেলেশন, মানে দাম বেড়ে যাওয়া। ব্যাপারটা সোজা। ধরুন ফ্যাক্টরিতে একটা জিনিসের দাম একশো ডলার, কিন্তু সেটা যখন শিপিং, ট্যাক্স আর মিডলম্যানদের লাভ এই সব কিছু পেরিয়ে বিদেশে কাস্টমারের হাতে পৌঁছায়, তখন তার দাম সহজেই একশো পঞ্চান্ন ডলার বা তারও বেশি হয়ে যায়। আর এটা ক্রেতাদের জন্য একটা বিরাট বাধা হয়ে দাঁড়ায়।
তাহলে আমরা যে দাবার বোর্ডের রূপক দিয়ে শুরু করেছিলাম, সেটা এখানে এসে পূর্ণতা পাচ্ছে। দেখুন, সাফল্য মানে কিন্তু কোনো ম্যাজিক চাল দেওয়া নয়। সাফল্য মানে হল এই বিশাল আর জটিল বিশ্ববাজারের বোর্ডের দিকে তাকিয়ে তার প্রতিক্রিয়ায় নিজের হাতে থাকা গুটিগুলোকে খুব দক্ষতার সাথে চালনা করা।
তো এই পুরো আলোচনাটা আমরা শেষ করতে চাই একটা প্রশ্ন দিয়ে। এই যে প্রতিনিয়ত বদলে যাওয়া বিশ্ববাজার, এখানে কৌশলগতভাবে আপনার পরের চালটা কি হবে? উত্তরটা কিন্তু আপনাকেই খুঁজে বের করতে হবে।